दिल का दरिया। Wait, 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 অনেকেই ভাবতে পারো সুতপা দুদিন আগে এই গানটা করেছে। এই গানটা ফিরসে করার পেছনেও কিন্তু কন্ট্রোভার্সি আছে। শোনাই, তারপরে বলবো। बह ही गया इश्क इबादत बन ही गया, खुद को मुझे तू सौंप दे, मेरी ज़रूरत तू बन गया। তো এবার বিষয়টা বলি। আগের দিন আমি এই গানটারই আরেকটা ভার্সন করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছে আমাকে, গানের লিরিক্সের মা বোন এক করে দিয়েছে। তো যদি আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকতো না যে গানের কথা আমি নিজে রচনা করতে পারছি, হ্যাঁ আমি গানের সুরে অনেক ফানি কথা দিয়ে সেই গানটাকে করি, সেই ব্যাপারটা আলাদা, বাট প্রকৃত অর্থে এরকম অনেক কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক কি বলবো প্রতিভাবান ব্যক্তিরা রয়েছেন যারা কিনা অরিজিনাল যে সং সেই সুরে লিরিক্সটা ওই ধরো একটা মেলোডি সং বা রোমান্টিক সং সেই আকারেই কথাগুলোকে দেবে, দিয়ে সেই সুরের মধ্যে তার লিরিক্সটা বসিয়ে দেবে। তো এরকম যোগ্যতা সবার থাকে না ভাই, আমার অত যোগ্যতা নেই। তো তাকে আমি বলতে চাই, সে যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, ওটা এই গানটারই স্যাড ভার্সন, ঠিক আছে? এই গানটারই ওটা স্যাড ভার্সন ছিল। আর এটা আজকে মনে হয় বলবে যে হ্যাঁ এবার লিরিক্স ঠিক করেছে, কমেন্ট করবে না, হয়তো মনে মনে বলবে, বুঝতে পেরেছো? তো এটা এই কারণেই গানটা করলাম। তো চলো ভিডিও শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঠাকুরনগরে থেকে এখনও এসভিএফ এর মুখ দেখতে পারলাম না। হাবড়ায় প্রথম মাল্টিপ্লেক্স এসেছে, তাই তো বলে, মাল্টিপ্লেক্স তাই তো বলে, জানি না আমি। আমার দীর্ঘ বললাম তো আমি 12 বছর হয়ে গেছে আমি সিনেমা হলে যাই না। কর্তামশাই বলেছিল যখন এই এসভিএফটা এসছে বিশালের ওপরে হাবড়া জয়গাছিতে, তো এসভিএফটা যখন এসছিল কর্তামশাই বলেছিল 2 সপ্তাহ পরেই বলেছিল যাব, ঠিক আছে যাব। তো সেই যে যাব, শুধু অনেকেই বলে যে ঠাকুরের স্থানে কপালে লেখা না থাকলে যাওয়া যায় না বা ঠাকুর না ডাকলে যাওয়া যায় না। আমি বলবো যে কোনো জিনিসই কপালে থাকতে হবে, শুধু চাইলেই হবে না। আমি আর আমার হাজবেন্ড কিন্তু খুব চেয়েছিলাম, খুব চেয়েছিলাম যে একটু মুভি দেখতে যাব, এসভিএফে যাব। আমি কোনোদিনও মাল্টিপ্লেক্সই বলে, আমি না বুঝতে পারছি না আমি ঠিক বলছি কিনা, মনে হয় মাল্টিপ্লেক্স বলে। তো সেখানে ওই যে শুয়ে পড়ে সিনেমা দেখবো, সেই আমার কোনোদিনও অভিজ্ঞতা নেই। তো সেখানটা নিয়ে যাবে বলেছিল। আমার বর যেখানে কাজ করে সেখানে আছে, বাট ও কোনোদিনও যায়নি আজ পর্যন্ত মাল্টিপ্লেক্সে। এবার তো যাই হোক, যাওয়া হলো না। আমি বরকে বলে রেখেছিলাম, বর বলছিল ওয়ার 2 দেখতে যাবে, ওয়ার 2 দেখতে যাবে। তো খুব তাড়াতাড়ি তার কিছুদিন পরেই ওয়ার 2 আমার কাছে চলে এসেছিলো। তো ভালো লেগেছে, হৃতিক রোশনকে আমার অলওয়েজ ফেভারিট। তো আমি ওকে প্রথমেই বলেছিলাম যে না, ওয়ার 2 দেখতে যাব না, দেখতে গেলে জলি LLB 3 দেখতে যাব। আর এটা ইচ্ছে আছে, 19শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে, ঠিক আছে, 19শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে, তো ইচ্ছে আছে যাওয়ার। এবার কপালে থাকতে হবে, তারপরেই যাওয়া হবে, ঠিক আছে। তো জানি না কি হবে। তো এই যে মাল্টিপ্লেক্সের কথা, সবাই তোমরা দেখতে পেয়েছো, বন্টু ঘুরু ঘুরু করতে চলে গেছে। হ্যাঁ, বন্টু ভুলা, বন্টু গোলমাল 3-তে মনে হয়, যে জনি লিভার ছিল, যার কিনা ভুলার মেমোরি ছিল, কিল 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 কিল। তো সেই বন্টুকে সেই ভুলার বিমারিতে ধরেছে। ওরা বিয়ে করে এসেছে, 5 মাস হয়নি, May, June, July, August, September, September এখনো কমপ্লিট হয়নি, তার মানে ওই 4 মাস 4.5 মাস প্রায় রানিং, ঠিক আছে, যে ওরা একসাথে থাকছে। রেজিস্টার হয়ে গেছিলো অনেক কিছুদিন আগে, 1 মাস আগে, তো সেটা নিয়েও হিসাব করলে 6 মাস এখনো হয়নি। তো তাতে করেই ওরা জীবনে প্রথমবার, এই জীবনে প্রথমবার, ওই ওদের তো প্রথমবারই হবে, তাই না? তো তার মধ্যেও ওরা ঘোটালা করে ফেলেছে। ওরা যেখানটায় আগে ছিল রানাঘাটে, সেখানটায় অলরেডি ওরা সিনেমা দেখতে গেছে, এবার সেটা ভুলে গেছে। ভাবো, এটা যদি 2-3 বছরও হতো, তাও মানুষ 2-3 বছর কেন, 12 বছরেও ভোলে না যে আমি এই দিন এই ডেটে গেছিলাম, কথার কথা বলছি। যেটা কিনা জীবনে প্রথম হয় সেটা তো মানুষ কোনো সময়ই ভোলে না। তো 4 মাস 5 মাস হয়েছে মোটে ওরা একসঙ্গে থাকা শুরু করেছে। ওরা রানাঘাটে একবার গেছে সিনেমা দেখতে, সেটা বন্টুর মনেই নেই। এদিকে টাইটেলে লিখেছে কি, বিয়ের পরে জীবনে প্রথমবার হাজবেন্ডের সঙ্গে সিনেমা দেখতে গেল, মুভি দেখতে গেল, ঠিক আছে। তাই এবার দেখলাম দুজন কমেন্ট করেছে, একজন কমেন্ট করেছে যে তুমি তো রানাঘাটেও গেছিলে মুভি দেখতে, তুমি কেন বলছো প্রথমবার? সেখানে রিপ্লাই দিয়েছে, মনে ছিল না গো, মন এদিক ওদিক পুরুত পারুত উড়ে বেড়ায়, কার সর্বনাশ করব, কার থেকে স্বার্থ পূরণ করব, কার সাথে স্বার্থ পূরণ করব, কাকে ছুঁড়ে ফেলে দেবো, চুষে নিয়ে তাকে ঝেড়ে ফেলে দেবো, সেই সব নিয়ে ব্যস্ত থাকো। তা তোমার মনে থাকবে কি করে যে তুমি এই 4 মাসের মধ্যে এত জায়গায় ঘুরেছে, আসলে এত ঘুরেছে, যার জন্য মনে করতে পারছে না কোনটা প্রথম কোনটা দ্বিতীয়, মানে সিনেমা দেখা, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, এই যে সিনেমা দেখতে গেছে, এই সিনেমা দেখা নিয়ে বিষয়টা বলি। ধূমকেতু মুভি দেখতে গেছে। আমি sensitive movie, thriller movie, suspense thriller movie, romantic movie আমার খুব একটা বেশি ভালো লাগে না, কোনো সময় ভালো লাগতো না। তারপরে হচ্ছে তোমার ওই যে কি যেন বলে সার্ভাইভাল মুভি, ভূতের মুভি, আগে ভালো লাগতো ভূতের মুভি, এখন ভালো লাগে না, কারণ ওই প্রায় একই রকম একই রকম দেখায়, তো আমার ভালো লাগে না। তো এই সমস্ত মুভি আমার খুব ভালো লাগে। সিরিয়াল কিলারের মুভি আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে এই সমস্ত মুভি। সবার ওপরে হচ্ছে সার্ভাইভাল মুভি, এই মুভি আমার খুব ভালো লাগে। তারপরে সাসপেন্স থ্রিলার, তারপরে দুঃখ কষ্ট যদি থাকলো থাকলো দেখলাম, তা তার মধ্যে আবার লজিক থাকতে হবে, বিনা কারণে কষ্ট পেলে হবে না। ধূমকেতু মুভিটা আমার কাছে যে এসেছিল, হল প্রিন্ট এসেছিল, আমি বুঝলামই না যে যেখান থেকে শুরু হয়েছিল সেটাই শুরু নাকি মাঝখান থেকে শুরু হয়েছে, বুঝতে পারছিলাম না। যে সুপারহিট মুভি না, আসতে অরিজিনাল যে কি যেন বলে ওটাকে তোমার অরিজিনাল, হ্যাঁ সেটা আসতে সময় লাগে। এবার তোমার কেমন হল প্রিন্ট মতন ছিল, তো আমি দেখছিলাম দেখছিলাম দেখছিলাম, যা দেখলাম এটা হচ্ছে আমি যতটুকু বুঝেছি ধূমকেতু মুভিটা হচ্ছে তোমার ওই যে কি যেন বলে দেশপ্রেমী টাইপের। আমি যদি ঠিক বলে থাকি তোমরা বলবে হ্যাঁ যে হ্যাঁ সুতপা তুমি ঠিক বুঝতে পেরেছো। তো দেশপ্রেমী টাইপের, নতুন বিয়ে করে ধূমকেতু দেখতে গেছে। তো বন্টু বলল যে অনেকেই রিভিউ দিয়েছে, কেউ কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে ভালো লাগেনি। আর বন্টু বলেছে আমার কাছে ভালো লেগেছে, তবে আরও ভালো হলে ভালো হতো। একটুখানি জিজ্ঞাসা করো তো যে কি বুঝতে পেরেছিস তুই ভিডিওটা, এই মুভিটা দেখে, ধূমকেতু মুভিটা দেখে তুই ঠিক কি বুঝতে পেরেছিস একটুখানি দেখাস তো। নাকি এই যে ট্রেন্ডিং চলছিল সাইয়ারা দেখতে গিয়ে সব কেন্দে কেটে জেনজিরা জেনজি কেন্দে কেটে অজ্ঞান হয়ে উলাফুলা চিৎকার করে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে ফুড়ে একাকার করছিল, সেই ট্রেন্ডিং বিষয়টা দেখে এইবার বন্টুর কি হয়েছে, চোখের কোনায় এই জায়গায় এই কোনাটায় একটুখানি একটুখানি চোখের জল ছিল বন্টুর চোখের কোনায়, সেটাকেই ক্যাপচার করার জন্য বন্টুর হাজব্যান্ড একেবারে দূরে গিয়ে তারপরে ক্যামেরা করছে মধ্যান্তরে, অর্থাৎ হাফ টাইমে, বুঝতে পেরেছ? তো আমার গভীর সন্দেহ, আমার গভীর সন্দেহ যে বন্টু ওই ধূমকেতুর কিছুই কইতে পারবে না, ঘুমাইয়া পড়ছিল। আমার এটা ভীষণভাবে মনে হচ্ছে যে ও ঘুমায় পড়ছিল, এটা আমার ভীষণ পরিমাণে সন্দেহ হচ্ছে। কারণ তারপরে যখন ওরা রেস্টুরেন্টে খেতে গেল তখনও আমি দেখছিলাম ওর চোখে ঘুম, ও ওখানটা ঘুমিয়েছে, ওই ধূমকেতু দেখতে গিয়ে ও ঘুমিয়েছে, ড্যাম শিওর আমার মনে হচ্ছে, এবার জানি না কি হয়েছে। তো যাই হোক, এই তো গেল ওদের সিনেমা দেখতে যাওয়া নিয়ে বিষয়। এবার সিনেমা দেখতে কার সাথে গেছিল? অবশ্যই ভাগ্নির সাথে গেছিল। একটা কমেন্ট দেখলাম বন্টুর কমেন্ট বক্সে গতকালকের, আজকের ভিডিও এখনও দেখিনি, গতকালকের কমেন্ট বক্সে দেখলাম যে একজন লিখেছে বন্টুর ভাগ্নিকে নিয়ে যে তোমার ভাগ্নিকে দেখলে মনে হয় ভালোই বয়স, এখনও বিয়ে হয়নি, এখন কি বিয়ে করবে? হ্যাঁ, এটা বন্টু আগেই বলেছে যে ওর ভাগ্নির বয়স ওদের থেকেও বেশি, ঠিক আছে, ওদের থেকে বড় ওদের ভাগ্নি। এইবার জেনারেলি কি বলতো, এখন আর আগেকার যুগের তুলনামূলক আলোচনা করলে বন্টু যেই বয়সে বিয়ে করেছে বা ধরো আমি যেই বয়সে বিয়ে করেছি, আমাদের পাড়াগায় আমাকে তো অতিষ্ঠ করে দিয়েছিল, কিরে কবে হবে, ভেবেছিল তো আর বিয়েই হবে না। হ্যাঁ, আমি মানে কি বলবো, আমার থেকে 6-7 বছরের ছোট, আমার থেকে 6-7 বছরের ছোট। তখন আমার বয়স ধরো 21, আমার থেকে 6-7 বছরের ছোট, তার বয়স কত হবে? তার বিয়ে হয়ে গেছে, বাচ্চা নিয়ে ঘুরছে ফিরছে। এইবার খুব স্বাভাবিকভাবেই পাড়ার লোকের খুব প্রেশার আমাকে নিয়ে, ভীষণ চিন্তা, ঘুম হতো না, সারা রাত ঘুমাতো না। সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, প্রথমে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া আমার ডিউটি ছিল বাপের বাড়িতে। উঠোন ঝাড় দিচ্ছি, তোমরা বিশ্বাস করবে না, তাও 6:30 7টা সকাল, সকাল 6:30 7টা আমি উঠান ঝাড় দিচ্ছি। আমার পাড়ার লোক যাচ্ছে, এক বউ যাচ্ছে, আমাকে দেখে বলছে, কিরে বিয়ে কবে করবি? মানুষের তো একটা স্থান কাল পাত্র বিচার বুদ্ধি তো একটা থাকে। আমি না ঝাঁটা হাতে নিয়ে অবাক তাকিয়ে আছে আমি ওনার দিকে। বলছে বিয়ে কবে করবি? সাত সকালবেলা আমাকে বলছে বিয়ে কবে করবি, আমি উঠান ঝাড় দিচ্ছি তখন। তো খুব ডিল করতে হয়েছে এই বিষয়গুলো, পাড়া গায়ে থাকলে পরে সাংঘাতিক পরিমাণে ডিল করতে হয়। তো যাই হোক, এই ধরনের চিন্তাভাবনা মনে হয় এখনও মনে হয় 100-200 বছর পার থাকবে, আর তারপরেও যাবে কিনা সেটাও সন্দেহ আছে, কারণ এখনও কিন্তু আন্ডারে যে বিয়ে হয়। তো এবার বন্টুর যে ভাগ্নি, তার যে বয়স বেশি সেটা ওরা নিজের মুখেই বলে দিয়েছে। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে এই কথাটা কিন্তু এমনি এমনি না। তুমি যতই হাত পা মারো, আমি কম হাত পা মেরেছি একটা বাচ্চার জন্য, বায়োলজিক্যালভাবে মা হওয়ার জন্য কি কম হাত পা মেরেছি? যদি কপালে থাকে, যেই সময়ে থাকবে সেই সময়ই আসবে, আর যদি কপালে না থাকে শত মাথা কুটলেও আসবে না। কথায় আছে না, যাহা থাকিবে নসিবে তাহাই আসিবে, তো সেইভাবেই আর কি। তো এবার দেখো, ওর কপালে হয়তো এখনো বিয়ের রেখা নেই, মানে বিয়ের সেই ফুলটাই ফোটেনি। হ্যাঁ, বিয়ের ফুল ফোটেনি এখনো, যখন বিয়ের ফুল ফুটবে তখন হয়ে যাবে। এইবার কথা হচ্ছে, কারোর পেছনে যদি উংলি করে তখন মানুষ এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে না তাকে কথা শোনাবে, কারণ সে যদি বিনা কারণে কারোর পেছনে লাগে তখন মানুষও কিন্তু তাকে কারণবশতই পেছনে লাগবে। তো যে কমেন্ট করেছে সে কৌতূহল বশতই করেছে যে এত বয়স হয়ে গেছে, বন্টুর বয়স এখন 25 বছর, এবার ওর থেকে বড়, তার মানে ওই 26 27 বা 28 এরকম হতে পারে। তো এবার মেয়েদের আর ছেলেদের শারীরিক যে বিষয়গুলো আছে না, সেটা একটু মানে কি বলবো, 19-20ও না, অনেকটাই ফারাক আছে। যেমন ছেলেদের, ছাড়ো এগুলো সাইন্টিফিক বিষয়, এগুলো নিয়ে এখানটায় আলোচ্য বিষয় না আমার, আমি কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি করি। তো এই তো গেল সিনেমার বিষয়। তারপরে খেতে গেল, খেতে গিয়ে তারপরে টিভি কিনলো মনে হয় তার আগে। এইবার ওদের ভিডিও থেকে একটুখানি সরে আসি বন্টুর কমেন্ট বক্সে। বন্টুর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, আমাকে নিয়ে, আমার যে প্রতীকী যে জন্তু আছে সেই জন্তুটাকে নিয়ে, সেটা হচ্ছে কি, সে হচ্ছে ঘোড়া। বন্টুকে বলছে আমি নাকি বন্টুয়ের ডেল্টা গাউন দেখে তারপরে ডেল্টা গাউন পরেছি। এ বন্টু, আমি বলি একটু, ওই যে তুই যে কালো চুড়িদারটা পরিস না, কালো যে কুর্তিটা পরিস, থ্রি কোয়ার্টার হাতা, সামনেটায় কাজ করা, সেটা তুই কাকে দেখে কিনেছিলি? আমার যে ব্ল্যাক কালারের কুর্তিটা থ্রি কোয়ার্টার হাতা, সামনে কাচওয়ালা, সেটা দেখে তুই বলেছিলিস না যে তোমার এই কুর্তিটা খুব সুন্দর? তারপরে তোকে নিয়ে যখন গেছিলাম শাড়ি কিনতে তোদের ওখানে, তখন এই কুর্তিটা দেখেছিলিস না ঝুলানো রয়েছে, তুই বললি না এটা নেবো ঠিক তোমার মতন? এটা আমি বলে দিলাম, জানি তুই কমেন্ট বক্সের ওই কমেন্টের উত্তর দিবি না, আমি দিয়ে দিলাম। কারণ আমি বলছি তার বাবা মা যেই নামটা দিয়েছে সেই নামটা ধরেই বলছি, সমাপ্তি ঘোষ দেখে এসছি কমেন্ট করেছে, সে তাকে বলছি, তুমি জানো কি তোমাকে আমি কোনো পশুর সঙ্গে তুলনা করব না, কারণ পশুরা অনেক নিরীহ হয়, পশুরা মানুষের থেকে অনেক ভালো হয়, তুমি ডিজার্ভ করো না কোনো পশুর নাম দিয়ে তোমাকে ডাকবো। তুমি জানো কি এটা? আর আমার বন্টুর আমার জিনিসপত্র এত ভালো লাগে না, ও ইউজ করে, তাতে আমার কোনো আপত্তি নেই, ও ইউজ করেছে। যেমন আমার কাজল ইউজ করেছে, ওয়ান স্ট্রোক কাফি ছিল, ল্যাকমি, হ্যাঁ কলোসেল না আইকনিক, আইকনিক আইকনিক ছিল, তো সেটা ইউজ করেছে, একটা স্ট্রোক দিলেই চোখটা একেবারে পুরো ডার্ক হয়ে যেত। কিন্তু ওটার একটাই প্রবলেম, ভেঙে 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 পড়ে যায়। ওই সমস্ত পেন্সিল ইসের হচ্ছে ওরকমই প্রবলেম, ইয়েগুলো পড়ে যায়, লেডগুলো পড়ে যায়। তো যাই হোক, এবার বলছে ওই ডেল্টা গাউন ওকে দেখেই নাকি আমি পরেছি। হ্যাঁ, বন্টুকে দেখেই তো ডেল্টা গাউনটা আবিষ্কার হয়েছে, বন্টুকে দেখেই, বন্টুর চেহারা টেহারা দেখেই, বন্টুর হাইট দেখেই তো ডেল্টা গাউনটা আবিষ্কার হয়েছে। কিন্তু কি দুঃখের বিষয়, আমি যে ডেল্টা গাউন কিনে এনেছি সেই ডেল্টা গাউনটা ফ্রি সাইজের এবং আমার যা হাইট তাতে করে একদম পায়ের এইটুকু দেখা যাচ্ছে, তাও পায়ের এইটুকানি তাও দেখা যাচ্ছে, মানে আমার হাইটটা একেবারে খারাপ না। তাই বন্টুকে দেখেই ডেল্টা গাউনটা তৈরি হলেও আমার গায়ে সেট হয়েছে। হ্যাঁ, আমি বন্টুর মতন অত স্বাস্থ্য নেই, কিন্তু আমার কিন্তু খাপিয়ে টাপিয়ে কিন্তু আমাকে খুব সুন্দর লেগেছে, আমার কর্তামশাই বলছিল, আর সেটাই, সেই রিভিউটা আমার কাছে যথেষ্ট। এইবার বলি, বন্টু ডেল্টা গাউনের ব্যবসা শুরু করেছে। আমি ব্যবসা যখন শুরু করে, টিয়া শুরু করে, দেখেছি প্রথম দিন লাইভ করেছে, লাইভ করার পরে প্রচুর পরিমাণে অর্ডার পেয়েছে এবং সেগুলো যে প্যাকিং করেছে সেইগুলো আমাদেরকে দেখিয়েছে। তারপরে করেছে মৌ, মৌ যখন এরকম অনলাইনে ব্যবসা শুরু করলো, তারপরে যে অর্ডার পেয়েছে সেই প্যাকিংগুলো আমাদেরকে দেখিয়েছে। এরকম আরও অনেকে দেখিয়েছে, ইনক্লুডিং মন্দিরা, সেও দেখিয়েছে। সে তো বলেছে প্রথম দিনে এত অর্ডার পাবো ভাবতেই পারিনি, সেও দেখিয়েছে। আমাদের বন্টু দুটো লাইভ করেছে, সরি, দুটো শর্ট ভিডিও করেছে এই ডেল্টা গাউন নিয়ে, একটা 3 কোয়ার্টার হাতার ডেল্টা গাউন আর একটা স্লিভলেসওয়ালার ডেল্টা গাউন। এখনও একটাও কি ডিসপ্যাচ করতে পারেনি? মানে একটাও কি অর্ডার পায়নি? প্যাকিং তো দেখায়নি, নাকি খুব কম এসেছে, যেটা কিনা দেখাতে চোখে বেঁধেছে ওর, মানে মনে বেঁধেছে যে দেখাবো, এই দেখাতে লজ্জা লাগছে। দেখো, আমি একটা জিনিস শুরু করছি, সেটাতে মানুষ যে ইন্টারেস্ট দেখাবেই তা এমনটা কিন্তু না। তাই বলে কি আমি যে একটা জিনিস শুরু করেছি, স্টার্ট করেছি, একটা পণ নিয়েছি, সেটা কি ছেড়ে দেবো? না, সেটা কন্টিনিউ করতেই থাকবো। এখানে লজ্জার কোনো বিষয় নয়, এটা লজ্জার কোনো বিষয় নয়। কই তোমার কি যেন বলে, তোমার প্রিয় ব্লগার আর আমার বন্টু, সে তো দেখায়নি, দুখানা শর্ট ভিডিও করেছে, লাইভ না করে শর্ট ভিডিও করেছে, তারপরে সে অর্ডার পেয়েছে কি পায়নি, কটা ডিসপ্যাচ করলো, কটা অর্ডার আসলো, সেই সম্পর্কে তো কিছুই দেখায়নি। ওর নিজে যে ডেল্টা গাউন বিক্রি করার জন্য এনেছে, সেগুলো তো ওই পরে ঘুরে বেড়াচ্ছে, ওই তো পরে ঘুরে বেড়াচ্ছে। ও দীঘায় একটা যেটা পরেছিল সেটা ও কিনেছিল নিজের জন্য, সেটা বেগুনি কালার। আর গতকালকের ভিডিওতে যে দেখলাম মুভি দেখতে গেছে, সেটা ব্লু কালারের। তাহলে ওর আনা ডেল্টা গাউন ওই তো পরে পরে ঘুরে বেড়াচ্ছে, বিক্রি হয়েছে কোথায়? এত বড় বড় যে কথা বলো, যদি পাই টু পাই ধরি তাহলে তোমার ব্লগারের মান সম্মান থাকবে কি? মান সম্মান কি থাকবে? ভিউজ হচ্ছে কারণবশত, ঠিক আছে, ভালোবাসা বশত ভিউজ তখনই বুঝতে পারবে যখন কিনা একেবারে নর্মাল জীবনযাত্রা দেখাবে এবং মানুষ সেই সমপরিমাণে ভালোবাসা দেবে। বা যেই বলে না চালুনি ছাকা, যে ভিউজটা পড়ে থাকবে সেটা হচ্ছে অরিজিনাল ভিউজ। যেমন কিনা আমার ব্লগ ভিডিওতে এখন চালুনি চাকা ভিউজ হয় 4000, 3500, 4000। একটুখানি যদি কিছু এক্সাইটমেন্ট থাকে তখন গিয়ে 5000 হয়। তো ওই যে 3500, 4000, ওটা হচ্ছে আমার অরিজিনাল ভিউজ। আমি গড়ে 3000ই ধরি, আমার ব্লগ চ্যানেলের কথা বলছি, ঠিক আছে? তো ভিউজ হচ্ছে, ভিডিওতে ভিউজ দিয়ে কিন্তু ব্যবসা ওটা মাপকাঠিতে মাপলে চলবে না। তাই ওই ডেল্টা গাউন তোমার ভ্লগার, প্রিয় ভ্লগার ব্যবসা করার জন্য এনেছে। আমার মনে হয়েছে যে হ্যাঁ, ড্রেসটা ভালো, আর আমি নিয়েছি, কিনেছি। আমাকে ভ্লগ ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করেছে যে জিনিসগুলোর দাম বলো, আমি ভ্লগ ভিডিওতে বলিনি, আমি ভ্লগ ভিডিওতে বলিনি, আমি কোনোটারই দাম বলিনি, ঠিক আছে? আমি কি বলেছি, ব্যবসার জায়গায় আমি কোথাও কোনোদিনও হাত বাড়াবো না। তবে হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেছে আমার ব্লগ চ্যানেলে, আমি ব্লগ চ্যানেলে উত্তর দেবো, এখানে আমি এই সমস্ত নিয়ে কিচ্ছু বলবো না। প্রত্যেকটা ব্যবসায়ী ব্যবসার ক্ষেত্রে লাভ রাখে, এটা খুব স্বাভাবিক কথা, লাভ করার জন্যই ব্যবসা করা। কিন্তু এই যে এত বড় বড় কথা বলো, তোমরা ভিউয়ার্সরা ক্রিয়েটারদের লজ্জায় ফেলে দাও। বাস্তব কথা, নিজের ডেল্টা গাউন নিজে পরে পরে ঘুরে বেড়াচ্ছে, ব্যবসার জন্য আনা ডেল্টা গাউন, আর সেটা নিয়ে বড়াই করছো, হায় রে ভগবান। আচ্ছা, এইবার ভাগ্নির জন্য কিনে দিচ্ছে, দোকান থেকে কিনে দিচ্ছে ভাগ্নির জন্য। কেন, ভাগ্নির কি ডেল্টা গাউন পছন্দ না? একটা তো দিতেই পারতিস, তাতে কি হয়েছে? বিজনেস করার জন্য এনেছিস, সেখান থেকে তো একটা গিফট করতেই পারতিস। আমি নিয়ে এসেছি ডেল্টা গাউন, খারাপ না, জিনিসটা কমফোর্টেবল, বেশ ভালোই লাগে, বেশ মানে কি বলবো, বাবলি বাবলি জিনিস লাগে, বাবলি বাবলি লাগে পরলে পরে, ঠিক আছে? তো তাকে তো দিতেই পারতিস, একটা ডেল্টা গাউন তো দিতেই পারতিস, আবার কেন খরচ করে দিতে গেলি? আর কি ঘোরা ঘুরছিস আর কি খাওয়া খাচ্ছিস? এইবার টাকা আছে বল। আমি শুধু ভাবি, তোদের ঘোরা দেখি, তোদের খাওয়া দাওয়া দেখি, আর ভাবি যে কি শুকিয়ে মরতিস, এর থেকে বেশি ভিউজ হতো তখন তোদের, তোর ভিডিওতে তখন এর থেকে বেশি ভিউজ হতো, তখন তুই শুকিয়ে মরতিস, আর এখন কি সুন্দর, কত সুন্দর চলছে, তাই না? হ্যাঁ, এরকমটা হয়। অনেকে আছে নিজেরটা সঞ্চয় করে রেখে তারপরে হাত পাতে, এটা স্বভাব, এটা মানুষের স্বভাব, আর স্বভাবে স্বভাবে পুরো মিশে গেছে, একেবারে পুরো মিলে গেছে। আচ্ছা, এইবার আমাকে একজন কমেন্ট করেছে গতকালকের ভিডিওতে যে তুমি সব কিছু কেন দেখিয়ে দিচ্ছ না, তুমি কেন সব কিছু ভিউয়ার্সদেরকে জানিয়ে দিচ্ছ না। আমি মুখে বলেছি, এরপরে যারা বিশ্বাস করার তারা করেছে, যারা বিশ্বাস না করার তাদের জন্য আমি আইনকে নিজের হাতে তুলে নিতে পারি না, ঠিক আছে? তবে হ্যাঁ, ওই যে বলেছি, যদি উংলি করে তখন কিন্তু আমি দেখে নেব, আর তখন এখানেও তোমাদেরকেও শোনাবো, আর জায়গা মতনও কিন্তু যাব, কারণ আমাকে যেতে হবে। আমি কি লিখেছিলাম গতকালকের ভিডিও টাইটেলে? যে বেইমানি একবার সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না। একবার বেইমানি সহ্য করেছি, সহ্য করে আবারও কথা বলেছি। সেকেন্ড টাইম যেই বেইমানির নিদর্শন আমার সামনে এসেছে, তারপরে আমার বমি পায়, বন্টুর ওই হাজব্যান্ডের মুখটা দেখলে আমার বমি পায় যে এতটা নিকৃষ্ট, বুঝতে পেরেছো? এইবার এই থার্ড টাইম যদি বেইমানি করার চেষ্টাও করে না, তাহলে পরে গিয়ে নেক্সট স্টেপ হবে আমার। আমি এটা বলেছি। আর বিশ্বাস অবিশ্বাসের কথা সত্যি বলছি, যারা ভালোবাসে না, যারা সাপোর্ট করে, যারা চেনে, তারা বিশ্বাস করে। সুতপা যদি চাইতো মোক্ষম টাইমে অস্বীকার করে বেরিয়ে যেতে পারতো। যেদিন কিনা মন্দিরা বলেছিল যে তুমিও তো বলেছো তোমারও এরকম একজন আছে, সেই দিন আমি বলতাম তুই মিথ্যে কথা বলছিস মন্দিরা, তুই মিথ্যে কথা বলছিস, কারণ মন্দিরার কাছে প্রুফ করার মতন কোনো কিচ্ছু ছিল না, কিন্তু আমার বিবেকে বেঁধেছে, আমার বিবেকে বেঁধেছে। তখনই আমি পরের দিন, পরের দিন না সেই দিনই মনে হয় পরের ভিডিওতে আর কি বলেছিলাম, বিষয়টা ক্লিয়ার করেছিলাম। আমি যদি অস্বীকার করতাম, মন্দিরার ক্ষমতা ছিল না প্রুফ করার, আমি স্বীকার করেছি, কারণ আমি সত্যি কথা বলতে, সত্যি কথা শুনতে ভালোবাসি। চলো, আর হ্যাঁ, টিভি কিনেছে, টিভিটা আমার মনে হয় না ওদের ঘরের জন্য কিনেছে, কারণ ওদের ঘরে অলরেডি বড় টিভি রয়েছে, ঠিক আছে, বড় টিভি রয়েছে। এবার জানি না, দেখা যাক, কারণ গতকালকের ভিডিওতে টিভি সংক্রান্ত কোনো কথা বলেছে কিনা আমার খেয়াল পড়ে না, আমার মনে পড়ছে না, ঠিক আছে। চলো সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর পিসিওডির একটা পেশেন্ট যে কিভাবে খাওয়া দাওয়া করতে পারে, কতটা আনহেলদি খেতে পারে, সেটাও তোমরা দেখো। আর হ্যাঁ, এই খাওয়া দাওয়া সংক্রান্ত আরও একটা কথা মনে পড়লো। আমার ভ্লগ ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি তো মন্দিরাকে খুব বলো যে তোর যেটা খেলে অসুবিধা হয় সেটা তুই কেন খাস, তাহলে তুমি কেন তোমার নারকেল খেলে অসুবিধা হয় তুমি কেন খেলে? যারা তোমরা এখান থেকে আমার ভ্লগ চ্যানেল ভিজিট করো, দেখো, তারা তোমরা জানো যে নারকেলের কোনো আইটেম হলে পরে আমি সেটা ছুঁই না, আমি সেটা ছুঁয়েও দেখি না। আমি বরাবর বলি, নারকেল দেখলেই আমার গ্যাস হয়ে যায়। হ্যাঁ, আর এই চিংড়ি মাছ এনেছিল কর্তামশাই অনেক শখ করে চিংড়ির মালাইকারি খাবে বলে, তাই আমি খেয়েছিলাম, আর হয়েছিলও জবরদস্ত। তাই আমি মানুষকে শুধু এমনি জ্ঞান দিই না, আমি মানি আমার যেটা অসুবিধা হয়, যেটা খেলে আমি চলতে ফিরতে আমার প্রবলেম হয়ে যাবে, মাগো বাবাগো করবো, আমি সে কাজটা করি না, বুঝতে পেরেছো? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।